হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমার আজকের রেসিপি হচ্ছে আলুর দম। বাই the way, আমি হাসনা জামান, আপনারা দেখছেন Mona's Vlog। তাহলে শুরু করা যাক আমার রেসিপিটা। আলুর দম রেসিপিটা বানাতে হলে কি করতে হবে, আলুগুলোকে আমি এখানে চারটা বড় বড় আলু নিয়েছি, এগুলোকে ছোট ছোট করে কিউব করে কেটে নিলাম। এখানে আপনি গোল গোল আলু, ছোট ছোট আলু দিয়েও করতে পারেন। তো আমি ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। এখানে তেল একটু বেশিই লাগবে। তাতে দিয়ে দিলাম গুঁড়া মশলা, তেজপাতা, লং, এলাচি, দারচিনি। তারপরে আপনার দিয়েছি হলো এক হাফ টেবিল চামচ আপনার ইয়ে কালো জিরা, তারপরে জিরা, শাহি জিরা, এগুলো সব তেলের মধ্যে ফোড়ন দিয়ে তারপরে আলুগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম হলো ধনিয়া গুঁড়া দুই টেবিল চামচ, মরিচের গুঁড়া এক টেবিল চামচ, হলুদ হাফ চামচ। তারপরে এগুলোকে ভালো করে কষাবো, একদম ফ্রাই প্যানে লাল লাল করে ব্রাউন করে কষিয়ে দেন দিয়ে দিব পেঁয়াজ রসুনের পেস্ট এক চামচ, আর দিয়ে দিব হলো হাফ চামচ আদা বাটা, আর হচ্ছে জিরা গুঁড়ো তো দিয়েছি আগে। দিয়ে পেঁয়াজের পেস্ট, রসুনের পেস্ট, আদা পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপরে আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব হলো এক কাপ পরিমাণ পানি। পানিটাকে শুকিয়ে নিতে হবে এবং এটা করতে আপনার সময় নেবে হলো দশ থেকে পনেরো মিনিট। তারপরে এটা কুক হইতে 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 আপনার আলুটা সিদ্ধ হয়ে যাবে। আলুটা প্রায় এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। আর কিছুক্ষণ ঝোলের পানিটা কমিয়ে ফেললে হয়ে যাবে মজাদার আলুর দম। তাই এই মজাদার আলুর দম আপনি কি দিয়ে খেতে পারবেন? লুচি দিয়ে খেতে পারবেন, রুটি দিয়ে খেতে পারবেন, ভাত দিয়ে খেতে পারবেন, লুচি দিয়ে খেতে পারবেন, পুরি দিয়ে খেতে পারবেন। এগুলো সব কিছু দিয়ে আলুর দমটা একদম জমে যায়, ঝাঙ্কাস জমে যায়। তো এটা এখন হচ্ছে, আস্তে আস্তে হচ্ছে, জলের পানিটা কমে গেলেই আমি নামিয়ে ফেলবো। তো আপনাদের এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী নোটিফিকেশন পাওয়া মাত্রই ভিডিওটি দেখতে পারেন। আর যারা ধৈর্য সহকারে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।